এই চাটুকারিতা বা তেলবাজদের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হালাকাল মুতানাত্তিউনা ক্বালাহা সালাসা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতিরিক্ত চাটুকারীরা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এ কথাটি তিনি তিনবার বলেছেন। অতিরিক্ত চাটুকারীরা ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে, অতিরিক্ত তেলবাজরা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন এবং তিন তিনবার বলেছেন। হাদিস মুসলিম শরীফের। সম্মানিত প্রিয় ভাইরা, হযরত হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি এসে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তার প্রশংসা শুরু করে দিল, মানে তেল মারা শুরু করলো, চাটুকারিতা শুরু করে দিল। মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুষ্টি মাটি তুলে নিয়ে ওই চাটুকারের মুখে নিক্ষেপ করলেন এবং বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা লাকিতুমুল মাদ্দাহিনা ফাহসু ফি wujuহিহিমুত তুরাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাটুকারদের সাক্ষাৎ পেলে তাদের মুখে মাটি নিক্ষেপ করবে। দেখেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে চাটুকারিতা তেল মারা শুরু করলো, আর মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুষ্টি মাটি নিয়ে ওই তেলবাজ বা চাটুকারের মুখে নিক্ষেপ করলেন আর বলে দিলেন, আল্লাহর নবী বলেছেন, ইযা লাকিতুমুল মাদ্দাহিনা ফাহসু ফি wujuহিহিমুত তুরাব। আল্লাহর নবী বলেছেন, তোমরা চাটুকারদের সাক্ষাৎ পেলে তাদের মুখে মাটি নিক্ষেপ করো। চাটুকারদের চাটুকারিতায় ভেজা যাবে না, চাটুকারদের চাটুকারিতায় আপনি কখনো ভিজে যাবেন না, কারণ এই চাটুকারিতার পিছনে তার এক স্বার্থ লুকিয়ে আছে। সম্মানিত প্রিয় ভাইরা, দেখেন, এ ধরনের চাটুকারিতা যে আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এটা তার প্রমাণ। মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাহসুয়া ফি wujuহিল মাদ্দাহিনা তুরাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চাটুকারদের মুখে ধুলা নিক্ষেপ করার জন্য নির্দেশ দিয়েছেন। হাদিস সুনানে ইবনে মাজাহ।
আল্লাহ রাসূল ডাইরেক্ট বলেছেন, চাটুকারদের দেখলেই তোমরা কি করো? মাটি নিক্ষেপ করো তাদের মুখে, তাদের মুখে ধুলা নিক্ষেপ করো। সম্মানিত প্রিয় ভাইরা, এই তেলবাজ বা চাটুকারদের সাথে সাক্ষাৎ হলে আপনারা কি করবেন? এক ব্যক্তি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে অপর ব্যক্তির প্রশংসা শুরু করছিল বা অপর ব্যক্তির প্রশংসা করছিল। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখে মাটি বা ধুলি নিক্ষেপ করতে করতে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাটুকারদের দেখলে তাদের মুখে ধুলি বা মাটি নিক্ষেপ করবে। হাদিস ইবনে হিব্বান। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা এই হাদিস থেকেও কিন্তু এটা স্পষ্টভাবে প্রমাণ পেলাম, চাটুকারদের দেখলে তাদের মুখে মাটি নিক্ষেপ করতে হবে। সম্মানিত প্রিয় ভাইরা, এই হাদিস প্রমাণ করে ওই শুকরানা মাহফিলে ওই তেলবাজ মুফতি, তেলবাজ মাওলানা যখন কওমি জননী বলে একটু তেল মালিশ করতেছিলেন, সেই সময় উপস্থিত যারা ছিলেন তাদের উচিত ছিল এই হাদিসের আলোকে ওই মুফতির মুখে মাটি নিক্ষেপ করা। ওই শাহবাগী মুফতিকে এই হাদিস প্রমাণ করে যেখানে আপনার সাথে সাক্ষাৎ হবে তার মুখে মাটি নিক্ষেপ করা। সম্মানিত প্রিয় ভাইরা, ইমামদের সম্মেলনে যখন বললেন আপনি বেহেশতি মানুষ, এই চাটুকারিতা শুরু করে দিয়েছিল, এই চাটুকারিতা করতেছিল বা একটু তেল মালিশ করতেছিল, উপস্থিত ওলামায়ে কেরামের কাজ ছিল এই হাদিসের আলোকে ওই চাটুকারের মুখে মাটি নিক্ষেপ করা। তাহলে এই সুন্নাহটা পালন হয়ে যেত, যেটা মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, চাটুকারীরা সবসময় নির্লজ্জ হয়, এটা বলার আর অবকাশ রাখে না। এদেরকে কিন্তু এই দেশের আফম জনসাধারণ একজনও ভালোবাসে না। তবে সেই চাটুকারীদের কিছু অনুসারী ভক্তবৃন্দ থাকবে, এটাই স্বাভাবিক, কারণ তাদেরকেও তো আবার কিছু দিয়ে দিয়ে রাখতে হয়, তা না হলে তার পক্ষে আবার কথা বলবে কারা? তাদের পক্ষে কথা বলার মতো তো এই দেশে আর কাউকে খুঁজে পাবে না। তিনি নিজেও চাটে, আবার সেখান থেকে তার তাদের যে কিছু অনুসারী আছে তাদেরকে দিয়েও চাটায়। সম্মানিত প্রিয় ভাইরা, সবচেয়ে মজার বিষয় হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের কেউ প্রয়োজনে কারো কাছে কিছু চাইলে সে যেন সহজভাবে চায়, মানে চাটুকারিতা না করে, বারংবার না চায়, তেল মালিশ না করে।
কেননা তার তাকদিরে যা নির্ধারিত আছে তা সে অবশ্যই পাবে। এরপরে সাহাবী বলতেছেন, তোমাদের কেউ যেন তার কোনো সহযোগীর নিকট গিয়ে চাটুকারিতা না করে, তেল মালিশ না করে, তেলবাজি না করে। তা করলে সে যেন তা করলে সে যেন তার মেরুদণ্ডকে ভেঙে দিল। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সকল তেলবাজ মৌলানারা, তেলবাজ মুফতিরা সব সময় সুবিধাভোগী হয়। যখন যে সরকার ক্ষমতায় আসে তখন সেই সরকারকেই তারা তেল মালিশ করতে থাকে, তখন তারা সেই সরকারেরই চাটুকারিতা করে, তখন তারা সেই সরকারেরই তেলবাজি করে। অতএব এই তেলবাজ মুফতিদের থেকে, এই চাটুকার মৌলানাদের থেকে আমাদেরকে নিরাপদ থাকতে হবে, আমাদেরকে দূরে থাকতে হবে। সম্মানিত প্রিয় ভাইরা, যারা জাতির রাহবার, যারা জাতির অভিভাবক, যারা একমাত্র আল্লাহ তাআলার দিকে আহ্বান করে, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যারা একমাত্র আল্লাহ তাআলার দিকে আপনাকে ডাকবে, চাটুকারিতা করবে না। জেল হলে হোক, রিমান্ড হলে হোক, ফাঁসি হলে হোক, জেল জুলুমের পরোয়া করবে না, শুধুমাত্র আল্লাহ তাআলার দিকে আহ্বান করবে। মুফতি হারুন ইজহার, এই মুফতি হারুন ইজহারের মতো বা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মতো আলেম যারা আছে, আল্লাহ তাআলা এই সকল সাহসী আলেমদের অনুগত বা এদের অনুসরণ হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক এবং চাটুকার মুফতিদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদ স্থানে দূরে রাখুক। সম্মানিত প্রিয় ভাইয়েরা, নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাপদে রাখুক। আসসালাম।